আসসালামু আলাইকুম, ইঁদুর বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এইটা মূলত আমার সাদা ইঁদুরের ইউটিউব চ্যানেল। এইটা ইঁদুর নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। আপনারা এখানে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ভিডিওগুলো লাইক দিবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা এখানে আমার খাঁচাতে সাদা ইঁদুরের বাচ্চা হয়েছে এখানে ছয়টা। আজকে প্রায় দশ দিন হয়ে গেছে। দেখেন মাটা, মাকে গম খাইতে দিয়েছি আর এখানে পানি দেওয়া আছে তাদের এই খাঁচাতে। এটা মূলত একটা ওই ফলের ঝুড়ি, এখানে আপেল বা কমলা এই ফলের দোকানে বিক্রি হয়। এই ঝুড়িটা, এই ঝুড়িতে রাখলে এখানে চারিদিকে সুন্দর বাতাস আসে এবং এরা সুন্দরভাবে থাকতে পারে, গরম কম লাগে। দেখেন এখানে মূলত ছয়টা বাচ্চা হয়েছে। এই ছয়টা বাচ্চাগুলো প্রায় দশ দিন হয়ে গেছে। দেখেন দেখেন আপনারা দেখেন খুব সুন্দর বাচ্চা হয়ে গেছে, সাদা সাদা পশম উঠে গেছে গায়ে। ঠিক আছে, এই হলো আমার ইউটিউব চ্যানেল। দেখেন এখানে বাচ্চারা দুপুরে মায়ের দুধ খেয়ে ঘুমিয়েছে মূলত সুন্দর করে দুপুর সাইডে। ছয়টা বাচ্চা হয়েছে এখানে। দেখেন ইনশাল্লাহ মোটামুটি এখনো সুস্থ আছে বাচ্চাগুলো। দোয়া করবেন আল্লাহর রহমতে এগুলো যেন ভালো হয় ইনশাল্লাহ।